সর্বপ্রথমে বাংলা অ্যান্ড্রয়েড হিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন সর্বপ্রথমে টেকনোলজি ভিডিও পেতে। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুবই ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কোনো সফটওয়্যার ছাড়া খুব গুরুত্বপূর্ণ একটি টিপস, কীভাবে কোনো মিউজিক প্লেয়ার ছাড়া MX player দিয়ে আমরা কিভাবে আমরা audio চালাবো, অর্থাৎ MP3 চালাবো। আমাদের মিউজিক প্লেয়ারের আর প্রয়োজন হবে না, MP3 player দিয়েই চালাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সব এগুলো ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব ভিডিও। তো এবারে বন্ধুরা আপনাদের কিছু করতে হবে না, এখান থেকে আমি থাম্বনেলটা দেখিয়ে দিই। আপনাদের কিছু করতে হবে না, জাস্ট আপনারা MX প্লেয়ারে প্রবেশ করবেন। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই সেটিংসে যাওয়ার পরে অডিওতে যাওয়ার পরে এই যে অডিও প্লেয়ার হিসেবে আমরা MX প্লেয়ারটাকে সেট করতে পারি। এবারে কি হবে, অডিও হবে প্লাস ভিডিও হবে আমাদের MX প্লেয়ারের মাধ্যমে। চলুন তো দেখি, এগুলো দেখলাম কি ভিডিও MP4, এই শেষে দেখতে পাচ্ছেন এক্সটেনশন নেম, এবং এগুলো দেখতে পাচ্ছেন ভিডিও। কিন্তু এবারে আমি মিউজিকের ভিতরে ঢুকছি। এখানে দেখেন এই ফোল্ডার হিসেবে এই দেখতে পাচ্ছেন এগুলো কি অডিও, এগুলো অডিও আপনারা দেখতে পাচ্ছেন। যেমন আমি ধরুন এই একটি গজল চালাচ্ছি,
আসসালামু আলাইকুম,
দেখতে পাচ্ছেন গজল। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো অডিও। তো এরকমভাবে আপনারা এই MX প্লেয়ারটাকে audio হিসেবে ব্যবহার করতে পারেন। Thank you very much for watching this video. আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে টেক রিলেটেড, অবশ্যই সেই প্রশ্নগুলো করতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে বাংলা অ্যান্ড্রয়েড হিরো চ্যানেলটিতে চোখ রাখুন।